আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। কেমন আছেন সবাই? আশা করি খুবই ভালো আছেন। আজকের আমরা এই ভিডিওর মধ্যে শিখব ঈদুল আজহা নামাজের নিয়ত। আজকের এই নিয়তটি আমরা এই ভিডিওর মধ্যে শিখব ইনশাআল্লাহ। তো ভিডিওটি না টেনেই অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিল ঈদুল আজহা মা সিত্তাতি তাকবীরাতি ওয়াজিবিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। এই নামাজ পড়ার নিয়ম ঈদুল ফিতরের নামাজের ন্যায়। তো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এরকম আরও ইসলামিক ভিডিও পেতে আমাদের সঠিক দোয়া চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।